নমস্কার, আমি Ananya Banerjee, the query dot com. এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বর্ধমানে বর্ধমানেশ্বরের সামনে। এত বড় একটা বৃহৎ শিবলিঙ্গ আর রাজ্যে কোথাও আছে কিনা তা নিয়ে সন্দেহ আছে। এটি প্রায় পনেরোশো বছরের বেশি প্রাচীন। আর এটা উনিশশো বাহাত্তর সালে বর্ধমানে আলমগঞ্জে যখন পুকুর খোদাইয়ের কাজ করা হয়, তখন মাটির গর্ত থেকে একটা গর্ত খোঁড়ার সময় একটা আওয়াজ পাওয়া যায়, একটা শব্দের আওয়াজ।
জমি করতে।
গর্ত খোঁড়াকারীরা, তা সেই শব্দের আওয়াজটা একটা পাথরের আওয়াজ মতো হয়। সেটা আর কিছু নয়, সেটা একটা বৃহৎ শিবলিঙ্গ ওখান থেকে তারপরে বেরিয়ে আসে। এটা ওজন প্রায় তেরো টনের বেশি, আর এটা উচ্চতা ছ ফুটের বেশি। আর তাছাড়া এখানে অনেক দূর দূরান্ত থেকে অনেক ভক্তরা এখানে আসে পুজো দেওয়ার জন্য। তা আপনাদেরকে দেখানো হচ্ছে। এটা ব্যাস প্রায় ছ ফুট, গৌরী নিয়ে গৌরী আছে, এটা আঠেরো ফুট। এই মন্দিরের, এই বর্ধমানেশ্বরের কোনো ঐতিহ্য বা কোনো তথ্য থাকলে আপনি বলুন।
এই মন্দিরটা প্রথম কথা হচ্ছে, যখন জমি করা হয়, মাটি খুঁড়তে জমি করা ছিল, জমি করার সময় এনার এই বেডটা পাওয়া যায়। বেডটা পাওয়ার পরে সবাই বলে কী হচ্ছে কী হচ্ছে, গরু, গরু বেড চাকা চাকা করে দেখা যাচ্ছে শিব হচ্ছে, শিবলিঙ্গ দেখা যাচ্ছে। শিবলিঙ্গ তোলা হলো, ক্রেন দিয়ে, দুটো ক্রেন দিয়ে তোলা হয়েছিল, এনে এসে বসিয়ে তখন থেকে পুজো করা হচ্ছে। এর ওজন হচ্ছে তেরো টনের উপরে, হাইট হচ্ছে ছ ফুট ছ ইঞ্চি, গরু কোটো সামনে। আর এরপরে একটা খোঁজ করতে বিষ্ণু মন্দির পাওয়া গেছে পদ্ম। তারপর থেকে প্রত্যেক শ্রাবণ মাসে একটা জন্ম, শ্রাবণ মাস ছিল, জন্মদিনে একটা উৎসব পালিত হয়। এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, ধন্যবাদ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিষ্ণু মন্দির আছে। মাটি খোদাই করতে করতে এটি পাওয়া গেছে, অর্ধমূর্তি।
হ্যালো হ্যালো।
এটি সেই জায়গা যেখানে ওই বড় ছ ফুটের শিবলিঙ্গ, প্রায় ছ ফুটের শিবলিঙ্গটা পাওয়া যায়।
নমস্কার, আমি অনন্যা ব্যানার্জি, আমার সাথে photo journalist Aindrila Banerjee, the Query dot com.
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं, ये मैसी है।
Biswas Agro Enterprise Private Limited, ঠিকানা N H two, Ferighat, Fagupur, Bardhaman. Mobile number nine seven three four six eight nine four nine four অথবা যোগাযোগ করুন nine seven three three one four nine four nine four.